তিনি যেন আমাদের শহীদ ভাই ও বোনদের শাহাদতকে কবুল করে তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করেন এবং আহতদের ভাই এবং বোনেরা সুচিকিৎসা পেয়ে আল্লাহর কুদরতি ক্ষমতা বলে যেন দ্রুত পুরোপুরি সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরতে পারেন। আপনারা যখন আজকে এখানে আসছেন, আমাদের মনের ভিতরে আপনাদের যে কষ্ট, আপনারা যে একটা হাতের মধ্যে লাঠি নিয়েছেন, আপনাদের চোখ যে দেখছি আমরা, এগুলো দেখে আমাদের মনটা হচ্ছে কুড়ে কুড়ে খাচ্ছে। আমরা জাতীয় বিপ্লবী পরিষদ এই জন্য এখানে এসেছি যাতে আমাদের শহীদ এবং আহত ভাইদের তাদের যে কথা, দুঃখ, কষ্ট আমরা বলতে পারি এবং তাদের জন্য উপকার আমরা করতে পারি, সেজন্য এখানে আসা। সম্মানিত নাগরিকবৃন্দ, চব্বিশে জানুয়ারিতে চতুর্থবারের মতো নির্বাচন জালিয়াতি করে ফ্যাসিস্ট শেখ হাসিনা রেজিম চরম বেপরোয়া হয়ে গিয়েছিল, যার বহিঃপ্রকাশ ঘটেছে দুই হাজার আঠারো সালে বাতিল করা বৈষম্যপূর্ণ কোটা প্রথা আদালতের নামে পুনরায় ফিরিয়ে আনার মাধ্যমে। এরা মীমাংসিত কোটা ইস্যুকে ফিরিয়ে এনে ছাত্রদের আন্দোলনে নামতে বাধ্য করেছে। আবার ছাত্ররা যৌক্তিক আন্দোলন করলে ফ্যাসিস্ট হাসিনাই তাদের রাজাকারের নাতিপুতি বলে কটাক্ষ করেছে। এতে বিক্ষুব্ধ হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা আমি কে তুমি কে, রাজাকার রাজাকার এই স্লোগানে মুখরিত হয়ে আওয়ামী ফেসিবাদকে চ্যালেঞ্জ করেছে। এই সাহস দেখে হাসিনার বংশবাদী মন্ত্রী এবং এমপি ক্যাডার সরকারি বাহিনী ঝাঁপিয়ে পড়ে ছাত্রদের স্তব্ধ করার জন্য যে চেষ্টা করেছে, তবে অদম্য শিক্ষার্থীরা অসম সাহসে প্রতিবাদ অব্যাহত রাখলে তাদের উপর গোটা রাষ্ট্রযন্ত্র আওয়ামী ফ্যাসিস্ট হায়নাদের লেলিয়ে দিয়ে ভয়াবহ গণহত্যা চালিয়ে বাবার কোলের কিংবা ঘরে থাকা শিশুও সেখান থেকে রক্ষা পেয়ে পায় নাই। বেপরোয়া গণহত্যার দুই হাজারেরও বেশি শিশু কিশোররা, ছাত্র জনতা শহীদ এবং প্রায় অর্ধ লক্ষাধিক আহত ও জখম হয়। এই নির্মমতার বিরুদ্ধে সারা দেশে তীব্র গণপ্রতিরোধ গড়ে উঠলে পাঁচই অগস্ট শেখ হাসিনা তার ফেসিবাদী শাসনের মদতদাতা গডফাদার দেশ ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়। একই সঙ্গে শেখ হাসিনার মন্ত্রী পরিষদ, পুলিশ সহ সর্বস্তরের সহযোগী এবং ফেসিবাদী সরকারের দোসরেরা পালিয়ে যেতে বাধ্য হয়। প্রিয় দেশবাসী, হাসিনার পলায়নের মধ্য দিয়ে বাংলাদেশের জনগণ আওয়ামী ফেসিবাদ ও ভারতীয় হানাদারের হাত থেকে মুক্তি পেয়েছে, যা সত্যিকার অর্থে দেশে দ্বিতীয় স্বাধীনতা বয়ে এনেছে। আর সেই দ্বিতীয় স্বাধীনতার বীর শ্রেষ্ঠরা হচ্ছে এখানে বসে আছেন শহীদ পরিবার এবং আহত ভাইয়েরা হচ্ছে আমাদের সেই বীর শ্রেষ্ঠ। উনিশশো একাত্তর সালে যে বীর শ্রেষ্ঠরা আছেন তাদের পাশাপাশি জুলাই গণ অভ্যুত্থানে যারা শাহাদত করে বরণ করেছেন, আহত হয়েছেন, তাদের সবাইকে বীর শ্রেষ্ঠ হিসাবে ঘোষণা করতে হবে।
বিশেষ করে জুলাই বিপ্লবের কারণে গুরুতর অসুস্থ তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বন্দী জীবনের অবসান হয়েছে। কারাগারের বন্দী বিরোধী মত পথের আরো হাজারো মানুষ মুক্তি পেয়েছে। ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল্লাহ আমান আজমি, কর্নেল হাসিনুর রহমান বীর প্রতীক, বীরশ্রেষ্ঠ মীর আহমদ বিন কাসিম আরমান সহ অনেকে কুখ্যাত আয়নাঘর সিক্রেট বন্দিশালা থেকে গুম অবস্থা থেকে মুক্তি পেয়েছেন আপনাদের বদলতে। আপনারাই হচ্ছে জাতির শ্রেষ্ঠ সন্তান। আপনাদের ত্যাগ এবং তিতিক্ষার বিনিময়ে গুম গুণ খুনের যারা শিকার হয়েছেন তারা মুক্তি পেয়েছেন। আপনারা আপনাদের প্রতি আমি আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তবে দেশে পুরোপুরি পুরোপুরি এখানে আমাদের যেটা বিষয় হয়েছে সেটা হচ্ছে শাসক গোষ্ঠীর মধ্যে কিছু লোকজন ডক্টর ইউনূসের যে নেতৃত্বে আমাদের যে সরকার, অন্তর্বর্তী সরকার, সেই সরকারকে ভিন্ন দিকে প্রবাহিত করে আমাদের শহীদ এবং আহত ভাইদেরকে তাদের সুচিকিৎসা এবং আহত নিহত ভাইদের শহীদ পরিবারের যে সহায়তা এবং পুনর্বাসন সেটা বিঘ্নিত করার জন্য অপচেষ্টা চালাচ্ছে। আমরা চাচ্ছি এই সেই অপচেষ্টাকে বানচাল করার জন্য। সচেতন নাগরিকবৃন্দ, হাসিনা পালিয়ে যাওয়ার তিন দিন পর আট অগস্ট নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন উপদেষ্টা পরিষদ সরকার গঠিত হয়। তবে গত পাঁচ মাসেও এই সরকার ফেসিবাদী ব্যবস্থার বিলোপ, পুরনো অচল রাজনৈতিক ব্যবস্থা উৎখাত ও নতুন রাজনৈতিক বন্দোবস্তের কোনো উদ্যোগ নেয়নি। বরং সরকার ভেতর ও বাইরে থেকে পুরনো ব্যবস্থাকে জুড়োতালি লাগিয়ে আমাদের শহীদ এবং আহত ভাইদেরকে মানে যে চেষ্টা চালাচ্ছে সেই ক্ষেত্রে আমরা উদ্যোগ নেওয়ার জন্য চেষ্টা করছি। অন্যদিকে সারা দেশে রাজনৈতিক নেতাকর্মী ক্যাডাররা লুটপাট দখলদারিতে মেতে উঠেছে। শহীদদের রক্তের উপর সহজেই ক্ষমতায় বসে যেতে পেরেছে। ষোলো বছর ধরে নিপীড়িত রাজনীতিকরা সবকিছু ভুলে গিয়ে নিজেরাই এই গডফাদারের ভূমিকা অবতীর্ণ হয়ে হুমকি দিয়ে কথা বলছে। তারা দুই হাজারেরও বেশি ভাই ও বোনকে শহীদ করার সঙ্গে জড়িতদের বিচার চাচ্ছে না। একজন খুনি পুলিশকে, বিজিবিকে, র্যাবকে এবং আওয়ামী ক্যাডারকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছে না, বরং প্রতিদিনই জুলাইয়ের বিপ্লবীদের তুচ্ছ তাচ্ছিল্য করছে, হুমকি দিচ্ছে। গণহত্যাকারী ফ্যাসিস্ট দল আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসন করার চেষ্টা করছে, নির্বাচন নির্বাচনে অংশ নেওয়ার জন্য তারা চেষ্টা করছে। সবচেয়ে জঘন্য ব্যাপার হলো এরা সবাই জানে আওয়ামী সরকার সরকার ও দল হিসাবে বিডিআর যে গণহত্যা হয়েছে, পিলখানায় আমাদের দেশপ্রেমিক সাতান্ন জন সেনা অফিসারকে, উচ্চপদস্থ কর্মকর্তাকে হত্যার সঙ্গে সরাসরি এই গত ফেসিবাদী সরকার শেখ হাসিনার সরকার জড়িত। আওয়ামী লীগ সরকারই ভারতীয় খুনিদেরকে তাৎক্ষণিকভাবে পালিয়ে যাওয়ার ব্যবস্থা করেছিল। এরপরও তারা আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসনের স্পর্ধা করছে। এজন্য প্রতারণামূলকভাবে বহুদলীয় গণতন্ত্রের দোহাই দিচ্ছে। আমরা মনে করি আওয়ামী লীগ ফেসিবাদী একটা দল, এটার কোনো রাজনৈতিক পরিচয় নেই। আমরা আওয়ামী লীগকে আমরা আওয়ামী লীগকে কোনোভাবে রাজনৈতিক দল হিসাবে স্বীকৃত স্বীকৃতি দিচ্ছি না এবং আমরা মনে করি না। এবং আমাদের এই আহত ভাই এবং নিহত ভাইদের উপর যারা গুলি চালাতে এক একটুও তাদের বুক কাঁপে নাই, তাদেরকে আমরা এই দেশের নাগরিক মনে করি না। তাদের স্থান হচ্ছে, আমরা দেখেছি পাঁচই অগস্টের পর তাদের স্থান হচ্ছে তারা যেই যে জায়গা থেকে তাদেরকে পাঠানো হয়েছে তারা সেই জায়গায় তারা পুনর্বাসিত হয়েছে। তাদের স্থান হচ্ছে ভারত, তারা বাংলাদেশের নাগরিক না। যারা বাংলাদেশের নাগরিক না, যেই দল বাংলাদেশি দল না, সেই দলকে আমরা কখনোই কোনোদিনও এই বাংলাদেশের রাজনীতিতে অংশগ্রহণ করতে দেব না। এছাড়াও আমাদের জনগণের দীর্ঘদিনের আকাঙ্ক্ষিত এবং গুরুত্বপূর্ণ কিছু দাবি দাওয়া আমাদের আছে। বিপ্লবী সরকারের রাষ্ট্রপতির ফরমান বলে অবিলম্বে বাস্তবায়ন করতে হবে, সেই দাবিগুলো আমি পেশ করছি। এক নম্বর দাবি হচ্ছে সকল শ্রেণী পেশার কাজকে শ্রম হিসাবে স্বীকৃতি দিয়ে সার্বজনীন ঘণ্টা প্রতি ন্যূনতম মজুরি ঘোষণা করতে হবে। সকল ধরনের ব্যয়বহুল চিকিৎসা ফ্রি করতে হবে। নারীদের গর্ভধারণ সংক্রান্ত সকল চিকিৎসা জাতীয়করণ করতে হবে। গর্ভধারণ সময় থেকে তিন বছর মায়েদের মাসিক ভাতা দিতে হবে। চার, শিশুদের বৈষম্যহীন বেড়ে ওঠা নিশ্চিত করতে হবে। আঠারো বছর বয়স পর্যন্ত মাসিক ভাতা দিতে হবে। পাঁচ, মাধ্যমিক পর্যন্ত স্কুল এবং মাদ্রাসায় সকালের নাস্তা ও দুপুরের খাবার পরিবেশন করতে হবে। মাধ্যমিক পর্যন্ত সকল স্কুল এবং মাদ্রাসার জাতীয়করণ করতে হবে। শিক্ষকতাকে সর্বোচ্চ পেশার মর্যাদা দিতে হবে এবং উন্নত বিশ্বের সাথে সঙ্গতি রেখে বেতন নির্ধারণ করতে হবে। শিক্ষকদের সম্মান হবে জাতির মধ্যে সর্বশ্রেষ্ঠ সম্মান হচ্ছে শিক্ষকরা পাবে। কোনো আমলা, কোনো পুলিশ আর কেউ এই স্থান অধিকার করতে পারবে না। কারণ হচ্ছে শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড। আর শিক্ষকদের যদি আমরা সম্মান করতে না পারলি না পারি তাহলে এই জাতি মেরুদণ্ড হিসাবে যে গড়ে ওঠা সেটা হবে না।
সাত, শিক্ষকতাকে সর্বোচ্চ পেশার মর্যাদা দিতে হবে এবং উন্নত বিশ্বের সঙ্গে সঙ্গতি রেখে বেতন নির্ধারণ করতে হবে। আট, উন্নত জাতি গঠনে শিক্ষা ও গবেষণাকে সর্বোচ্চ প্রাধান্য দিয়ে এ খাতে জিডিপির দশ পার্সেন্ট অর্থ বরাদ্দ করতে হবে। জনসংখ্যার এক শতাংশ যেন পিএইচডি গবেষক হন, এরকম জাতীয় পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়ন করতে হবে। শিক্ষার্থীদের বিনা সুদে শিক্ষা ঋণ দিতে হবে এবং কর্মজীবনে প্রবেশের পর কিস্তিতে ঋণের টাকা আদায় করতে করতে হবে। দশ, কৃষকদের শতভাগ সুদমুক্ত ঋণ দিতে হবে। বর্তমান সকল ঋণের সুদ মওকুফ করতে হবে। কর্মসংস্থান ও উচ্চ শিক্ষার জন্য বিদেশে গমন করতে বিনা সুদে ঋণ দিতে হবে। বারো, সকল কৃষক ও শ্রমিককে পেনশন ও উৎসব ভাতা দিতে হবে। তেরো, সকল মসজিদের ইমাম, মন্দিরের পুরোহিত, গির্জার পাদ্রীদের সরকারিভাবে মাসিক ভাতা ও উৎসব ভাতা দিতে হবে। সর্বোপরি সব কিছু করার আগে আমাদের একটা অন ওয়ান অ্যান্ড অনলি দাবি হচ্ছে আমাদের জুলাই গণ অভ্যুত্থান এবং বিডিআর গণহত্যা এবং আমাদের শাপলা চত্বর সহ দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবরের হত্যাকাণ্ড সহ গত ফেসিবাদী সরকারের যতগুলো হত্যাকাণ্ড, যতগুলো গণহত্যা হয়েছে, সবগুলোর বিচার সুনিশ্চিত করতে হবে এবং সেটা প্রতি তিন মাস পর পর আইসিটি যে বিচার করার জন্য আমাদের এখানে উদ্যোগ নিয়েছেন, আমাদের তাদেরকে তিন মাস পর পর এখানে রিপোর্ট পেশ করতে হবে। আমাদের শহীদ এবং আহত ভাইদের যে বিচার কোন পর্যায়ে আছে সেটা প্রকাশ করতে হবে। এবং আমরা চাচ্ছি এক বছরের মধ্যে এই সবগুলো বিচারের রায় প্রকাশ করতে হবে এবং পরবর্তী ছয় মাসের মধ্যে এই বিচার সুনিশ্চিত করতে হবে এবং কার্যকর করতে হবে। আমরা এই আহত এবং যারা শহীদ হয়েছেন সবার সবার জন্য আমরা যেই বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে দিচ্ছি সেটা হচ্ছে আহত এবং শহীদ ভাইদের পরিবারের সম্পূর্ণরূপে তাদেরকে জাতির বীর হিসেবে ঘোষণা করে, তাদেরকে জাতীয় বীর হিসেবে ঘোষণা করে তাদের পুনর্বাসন নিশ্চিত করতে হবে। আমরা একটা সরকারের যেটা পাঁচ অগস্ট পরবর্তী যে গণ অভ্যুত্থান বা আমরা যেটা বলতে চাচ্ছি বিপ্লবী সরকার, সেই বিপ্লবী সরকার একটু অসমাপ্ত মনে করছি। এটাকে আমরা চূড়ান্ত বিপ্লবী সরকার হওয়ার জন্য একটা রূপরেখা আমরা দিয়েছি। আজকে সময় স্বল্পতার কারণে আপনাদেরকে চূড়ান্ত রূপরেখার কিছু অংশ আমরা পাঠ করতে পারছি না, এই জন্য আপনাদের গণমাধ্যমে আমরা প্রেস রিলিজ আকারে আপনাদেরকে সবাইকে পৌঁছাবো ইনশাআল্লাহ। আমি আবারও এখানে যারা উপস্থিত হয়েছেন সম্মানিত নাগরিকবৃন্দ এবং আমাদের ডাকে যারা শহীদ এবং আমাদের বীরশ্রেষ্ঠ যারা গাজী, আমাদের আহত ভাইয়েরা, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিবাদন অভিবাদন জানাচ্ছি। এবং আপনাদের পাশে যদি কেউ না থাকে, জাতীয় বিপ্লবী পরিষদ আপনাদের সাথে আছে। আপনাদের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা এই ময়দান থেকে যাব না। এটা আমাদের অঙ্গীকার, আমাদের এই দলের প্রধান এবং একমাত্র অঙ্গীকার আপনারা যদি বলতে চান সেটা হচ্ছে এটাই। এরপরে হচ্ছে আমরা দেশ সাজাবো। আগে আমরা এই দেশের জন্য যারা অবদান রেখেছেন তাদের বিচারকে নিশ্চিত করতে হবে, এরপরে আমরা দেশ সাজানোর জন্য যাব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাতীয় বিপ্লবী পরিষদ ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।